এই যে দেখো মনামির বিয়ে হচ্ছে না বলে মনামি কাঁদছে এখানে।
নমস্কার।
আমি কিছু বলতে দে।
খুব ভালো লাগছে। বিপুলকে তখন খুব মোটা দেখেছিলাম, এখন বিপুলকে তো দেখা যাচ্ছে খুব রোগা হয়ে গেছে চিন্তা।
আচ্ছা আচ্ছা,
ভালোই লাগছে।
বলতে পারবো না। দাঁড় টাকা টাকা
মন থেকে ডান্স করি।
বাসন মাজিস তো দেখলাম।
হ্যাঁ, আমি সব কাজ করি আর মন থেকে ডান্স করি। দিদির জন্য কিছু বলার নেই, সবটাই দিদি আমাদের।
দেখে দেখে মুখস্থ এত বড় নোট বানিয়েছে ভাই, দেখে দেখে বড় বড় এত বড় ইতিহাসের ষোলো নম্বরের প্রশ্ন করেছে।
হয় না, কোনোদিন হয় না, হয় না, হয় না।
আচ্ছা এটা কে বলো দেখি, এটা কে, মা কালী না মন্ডি, কোনটা? হ্যাঁ কোনটা?
মনে হয় এখন মা কালী, এখন যেহেতু
আমি মনে করি যাদের ইচ্ছা আছে নাচ তোমরা শেখো। আর আর কি বলবো, আর কিছু বলার নেই।
nrityanjali programme সফল হোক।
একদম একদম একদম।
আলাপ হয়, তারপরে ওকে আমার ভীষণ মানে আমাকে ওর ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এইভাবে
কথা বলতে চাই, গুরুজি অনেক বড় কথা, সেটা আমার জন্য প্রযোজ্য নয়। জানি না কেন সুদেশ আমাকে গুরুজি বলে, কিন্তু ওকে আমি সাজেস্ট করবো গুরুজি না বলে, কারণ বন্ধু বা দাদা যে কোনো কিছু বললে খুব খুশি হব।
নৃত্যাঞ্জলি ডান্স একাডেমির পক্ষে আমরা সবাই ভোট দিচ্ছি। আজকের অনুষ্ঠান আমাদের শেষ লক্ষ্যবিন্দুতে আমরা সাফল্য করব।
একদম।
একদম। জয়নগরের যেরকম মহা বিখ্যাত, তেমনি জয়নগরের নাচের জগতে কিন্তু nrityanjali বিখ্যাত। আর nrityanjali আসা মানেই আমি কি বলেছি, একটা ব্লাস্ট, ঠিক আছে? মানে যে পরিমাণে দর্শকের ক্রেজ এখানে হয় আর যে পরিমাণে ড্যান্স ড্যান্স পারফরমেন্স যেটা হয়, মানে কোথাও dance Bangla dance, dance dance junior সব একসাথে মিশিয়ে দেয় আমাদের nrityanjali। ক্লাসিক্যাল হোক কিংবা সেই ওয়েস্টার্ন, সব রকম রয়েছে আমাদের নৃত্যাঞ্জলির তরফে। আর nrityanjali মেম্বার রয়েছে, চলে চলে দাঁড়া দাঁড়া, আমি তোকে নিয়ে নিচ্ছি।
হ্যালো,
দেখো ভাই, চার বছর আগে কিন্তু ভিডিওতে ইন্ট্রোতেও এরাই ছিল, কিন্তু চার বছর আগে, আজ থেকে পাঁচ বছর আগে যখন প্রোগ্রাম হয়েছিল, কেমন লাগছে ভাই?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা প্রতি বছর থাকি, এই বছর আছি, ঠিক আছে। চার বছর আগে হয়েছিল প্রোগ্রামটা, আবার এই চার বছরের পরে ফের আমরা এই প্রোগ্রামে আছি। আপনারা সবাই আসুন এবং এনজয় করুন এই প্রোগ্রামটা, এবং প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করুন।
আছি, চার বছর আগে আমরাও ছিলাম, এই দাদার সাথে আমরাও ছিলাম, ঠিক আছে?
একদম। দাদা বলো বলো এবার বলো।
দাদা একটা সময় বিশাল ভালো নাটক করেছিল, এখনো পার্টে আছে, আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে প্রোগ্রামের সমস্ত কিছু তুলে ধরা হবে, আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
কি বলবো, প্রোগ্রামের জন্য অন্তত আমরা সবাই এক জায়গায় হলাম।
পরে চাই এরকম আরো আগে আরো আসতে, এরকম এক জায়গায় হতে চাই আমরা।
একদম।
আপনাদের যদি সাহায্য পাই তাহলে আরো এগিয়ে যাবো আমরা।
তো চলো আজ এনজয় হবে তো? Full enjoy.
Full enjoy.
Cheers তো nrityanjali
তোমাদের খুব ভালো লাগছে। সব অতিথিকে আমার অনেক অভিনন্দন, বড়দের প্রণাম আর বাচ্চাদের আন্তরিক ভালোবাসা। আমাদের প্রোগ্রাম আমরা শুরু করতে চলেছি, আর এই দুটো মানুষ পুরো প্রোগ্রামটা চালিয়ে নিয়ে চলে যাবে, আমার স্যার অনুপম ভট্টাচার্য আর আমার বোন অনন্যা তিওয়ারি। অসংখ্য ধন্যবাদ দুজনকে। আজকের এই পুরোটা চালনা করে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের দুজনকে আমি সমর্পণ করলাম।
এর সঙ্গে নাচের ক্লাসে যেত, তখন থেকে একটা অদম্য জেদ।
আমার খাতাটা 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 খাতাটা
বাবা মা প্রথমে রাজি ছিল না সুদেষ্ণা নাচে আসুক, কিন্তু অদম্য জেদ যেটা আমরা দেখতে পেয়েছিলাম সুনিতা উইলিয়ামস, কল্পনা চাওলা এবং শেষ দেখলাম আমরা সেমিফাইনালে জেমিমা রড্রিগেসের মধ্যে। সুদেষ্ণা আজ আমাদের jaynagar ছাড়িয়ে, দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়িয়ে ভারতের বিভিন্ন জায়গায় শো করছে, ভারতের বাইরেও শো করছে। আজকের এই অনুষ্ঠানটির সমস্ত পরিচালনা sudeshna Pramanik. আমাদের দায়িত্ব শুধুমাত্র আপনাদের সামনে পরপর অনুষ্ঠান অনুষ্ঠানগুলি উপস্থাপনা করা। তা সেই sudeshna Pramanik ছোট্টি, ও ডাকনাম ছোটি, ছোট্ট ছোট্ট পায়ে আজকে কিন্তু ও একজন সত্যি বীরাঙ্গনা। তাই বীরাঙ্গনা সুদেষ্ণার জন্য সমস্ত দর্শকের কাছে একটু হাততালি চেয়ে নেব। ধন্যবাদ।
নমস্কার, এই মুহূর্তে বলেছিলাম জয়নগরের সবচেয়ে বড় Dance Festival দু হাজার পঁচিশ, তাই তো নাকি?
একদম।
ক বছর আগে আমরা এক হয়েছিলাম? তিন থেকে চার বছর বোধ হয়, পাঁচ বছর।
আহ না, পাঁচ বছর। হ্যাঁ,
আবার পাঁচ বছর বাদে সুদেষ্ণাদি ফিরলো।
একদম একদম।
কি মনে হচ্ছে আগের বারের থেকে এবারে কি ব্লাস্ট হবে নাকি কি মনে হচ্ছে?
না না, একদমই না। আমরা চেষ্টা করছি আরো বেস্ট করার, আরো আমাদের nrityanjali ডান্স একাডেমিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। আর আজকে তো থাকছে বিভিন্ন ধরনের পারফরমেন্স। আসুন, থাকুন, দেখুন, ভালো লাগবে।
বলতে পারবো না।
টাকা টাকা
হ্যাঁ, একদম অনেকক্ষণ।
আজকে নৃত্যাঞ্জলির অন্যতম কর্ণধার বাবাইকে কাছে পেয়েছি। বাবাই বলো, কি মনে হচ্ছে এখন?
খুব টেনশন হচ্ছে, প্রথম কথা জানি না কি করবো। অনেক দিন ধরে কষ্ট করছে এটার জন্য, দেখা যাক কতটা কি
না না অপুকেও তুলতে হবে,
কতটা কি করতে পারবো সত্যি জানি না।
সেই নৃত্যাঞ্জলির ভবিষ্যৎ একদম দিদির ছেলে সেই
একদম একদম দেখা যাক কতটা বেস্ট দিতে পারি আমরা।
হাততালি পাবো তো?
অবশ্যই, প্রচুর।
ঠিক তো? ব্যাস চলো।
আর সব থেকে বড় কথা, পাঁচ বছর আগে এক ছিলাম, আবার ফের পাঁচ বছর
এইটাই বড় ব্যাপার, মানে সবাই এক জায়গায়, প্রায় সবাই এক জায়গায়, একজন এদিক ওদিক।
এটা একদম।
তাহলে আজকে বেস্ট হবে তো ভাই? চলো চলো। মোটামুটি কজন বাচ্চা পারফর্ম করছে এবারে?
একশো চার পাঁচ জন।
একশো চার পাঁচ জন। এটা শুধু জয়নগর থেকে?
হ্যাঁ।
তোমার স্টুডেন্ট?
হ্যাঁ, হ্যাঁ।
না বাইরের শিল্পীও রয়েছে? দিদির এই প্রোগ্রামের বাইরে গিয়ে একটা প্রশ্ন করি, তুমি যে বাচ্চাদেরকে নিয়ে এত বাইরে বাইরে নাচতে চলে যাও, মা বাবারা এতটা বিশ্বাস করে, নাচকে অন্যরকম ভাবে দেখাচ্ছ, এটা কতটা চ্যালেঞ্জিং মনে হয়?
হ্যাঁ। হ্যাঁ, আজ এই একদম গুড কোয়েশ্চেন। আমি আজকের এই কারণেই কিন্তু এত বড় প্রোগ্রামটা অর্গানাইজ করেছি যে ডান্সার সব ডান্সই এক আমার মনে হয়, সে ফোক হোক, রবীন্দ্রনৃত্য হোক, ওডিসি হোক, ভারতনাট্যম হোক, একটা সব রকম নাচ, বলিউড টলিউড সব রকম ডান্স হচ্ছে। আমি মনে করি যে আমরা সবাই এক, ডান্স মানে সব এক। একটা ডান্সারকে সব রকম জিনিস শিখতে মানে শেখাটা উচিত আমার মনে হয়। একটা স্টেজে আমরা যখন স্টেজ শেয়ার করি আর কি, তখন সব রকম ডান্সার থাকে। কোনো কম্পিটিশনে গেলেও কিন্তু আমাদের তিনটে রাউন্ডে কিন্তু সব রকম ডান্সারই থাকে।
আমি কিছু বলতে দিদির একনিষ্ঠ শিষ্য আর কি, মানে দিদির পা কখন কিরকম ফেলছে ফলো করছে, মানে দিদির মতোই আর কি ভবিষ্যৎ উঠবে সেই অপু। কেমন আছো বলো?
খুব ভালো আছি, খুব টেনশনে আছি।
আচ্ছা, টেনশনটা কেন হচ্ছে? খিদে পেয়েছে নাকি মাথা ঘুরছে?
এক্সাইটমেন্ট।
ও আচ্ছা আচ্ছা। তো চার বছর না পাঁচ বছর আগে আমরা এক জায়গায় হয়েছিলাম, এই প্রোগ্রামে আবারও এক জায়গায়, সেই এক্সপিরিয়েন্সটা কেমন, অনুভূতিটা কেমন?
প্রচন্ড ভালো, ঠিক আছে। সবাই আবার পুরাতন মেম্বার, নতুন মেম্বার সবাই একসাথে চেষ্টা করবো নিজেদের বেস্টটা দেওয়ার, তারপর দেখা যাক বাকিটা।
দিদির জন্য কি বলবে?
দিদির জন্য কিছু বলার নেই, সবটাই দিদি আমাদের।
একদম তাই। তো আজকের অনুষ্ঠান সফল হোক, তাই তো?
একদম হতেই হবে আমাদের সফল,
হতেই হবে। Thank you.
সবাই এটা মাথায় রাখো যে তোমাদের আজকের লাস্ট পারফরমেন্স,
একদম
একদম এখান থেকে পারফরমেন্স যেন হয়। কারোর যদি কোনো রকম ভুল হয় কেউ কিছু করবে না, মনে রাখবে তোমাদের কিন্তু এটা এমন একটা পারফরমেন্স যে সারা আজকে থেকে আরো পঁচিশ বছর পর লোকে বলবে একটা পারফরমেন্স দেখেছে, সেই ওত্র নাও সবাই মিলে। হাত দাও। চলো।
দেখেছো?
nrityanjali ডান্স একাডেমির পক্ষে আমরা সবাই উঠতে আজকের অনুষ্ঠান আমাদের শেষ লক্ষ্যবিন্দুতে আমরা সাফল্য করব।
একদম।
ওরে একদম।
নৃত্যাঞ্জলির আগের প্রোগ্রামের থেকে এই প্রোগ্রামটা বেশি স্পেশাল, কারণ এইরকম গুণী শিল্পীদের আমরা কাছে পেয়েছি। নমস্কার। ওড়িশি নাচ যে এত সুন্দর হতে পারে এবং এত সুন্দর পছন্দের হতে পারে, আপনাদের না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। আমাদের jaynagar Majilpur এ এসে কেমন লাগছে বা নৃত্যাঞ্জলিতে এসে একটু যদি বলেন।
ভীষণ ভালো লাগছে, কারণ jaynagar আমার ভীষণ কাছের জায়গা। আর nrityanjali ডান্স একাডেমির যে কর্ণধার সুদেষ্ণা আমার খুব স্নেহের এবং ভীষণ ভালো একটি মেয়ে, মিষ্টি ভীষণ মিষ্টি মেয়ে। ও যে এই বয়সে এত মানুষের সঙ্গে কাজ করছে, এটা ভীষণ ভীষণ ভালো একটা প্রেরণা বলা যেতে পারে। আর এমনিভাবে আরো কাজ করুক nrityanjali, আরো যুগ যুগ ভাবে এমনিভাবে বেঁচে থাকুক, আরো আমাদের এইরকম সবাইকে নিয়ে একসাথে চলুক, এটাই চাই। আর আর কিছু বলার নেই, এমনিভাবে nrityanjali চলুক, আর এটাই কামনা করি সবার।
স্যারকে অনেক ধন্যবাদ, কারণ দিদির গুরুদেব মানে আমাদেরও অবশ্যই স্যার। এবং দিদিভাইকে একটা প্রশ্ন করবো।
আর একটা আরেকটা কথা বলতে চাই, গুরুজি অনেক বড় কথা, সেটা আমার জন্য প্রযোজ্য নয়। জানি না কেন সুদেষ্ণা আমাকে গুরুজি বলে, কিন্তু ওকে আমি সাজেস্ট করবো গুরুজি না বলে, কারণ বন্ধু বা দাদা যে কোনো কিছু বললে খুব খুশি হব। গুরুজি হওয়ার মতো এখন সাধ্য আমার আমার এখনো হয়নি।
আচ্ছা,
ওদি ওদি তুমি এবার ফেরো, ওদি তুমি সামন ফেরো।
আমরা প্রথমেই দীর্ঘায়িত করবো না আমার বক্তব্য। সুদেষ্ণাকে অনেকদিন থেকেই চিনি, আমাদের কলেজে প্রচুর প্রোগ্রামও করেছে। আর প্রোগ্রাম শুধু নয়, নতুনত্ব প্রোগ্রামের ক্রিয়েটিভিটি আইডিয়াগুলো ও খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। এখানেও দেখছি যে খুব সুন্দরভাবে প্রোগ্রাম করছে। তো আমাদের এনএসএস ডিপার্টমেন্টে ও ছিল, অ্যাকচুয়ালি আমাদের ডিপার্টমেন্টের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট। ঠিক আছে, হ্যাঁ আমি যাচ্ছি, ঠিক আছে।
ব্যাস ব্যাস দাদা, স্যার স্যার একদম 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 বলো বলো।
পাঁচ বছর আগে এই জায়গাটায় ছিলাম, তো পাঁচ বছর পরে মানে আবার এই জায়গাটা এসে খুব ভালো লাগছে। বিপুলকে তখন খুব মোটা দেখেছিলাম, এখন বিপুলকে তো দেখা যাচ্ছে খুব রোগা হয়ে গেছে চিন্তায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভালোই লাগছে। তো নতুন নতুন নৃত্যাঞ্জলির অনেক নতুন নতুন সদস্য, যেমন রিকু, তারপর সোনিয়া, এরা পাঁচ বছর আগে আমাদের পাশে ছিল না, কিন্তু এখন আমাদের পাঁচ বছরের পরে এসে পিছনে ছিল, বাট এখন সামনে এসেছে।
thank you thank you. পিছনে ছিল নাকি? আচ্ছা,
এসে আমাদের পরিবারটা অনেকটাই বড় হয়ে গেছে। তবে এখন খুব টেনশনে আছি, কথা হয়তো গুলিয়ে যাচ্ছে, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আর কিছু বলতে পারছি না।
আজকে আজকে নাটকে আমার দিদা সাজবে মনে হচ্ছে।
না দিদা নয়, বউ বউ।
নাটকে বলছে বউ সাজবে। যদি কেউ বিয়ে করতে চাইলে যোগাযোগ করো, বার করে দেওয়া হবে।
আর মেয়েটা মেয়ে।
ও আমার মেয়ে, বউ আর মেয়ের পাশে দাঁড়িয়েছি। নমস্কার।
দিদি হিসাব মতো দিদি হই আমি ওর।
একদম যাই, অনুষ্ঠান সফল হবে তো একদম। চলো একদম বেশ। মুহূর্তে আমরা পেয়েছি নৃত্যাঞ্জলির এবছরের অন্যতম পাওনা জনপ্রিয় নৃত্যশিল্পী রিত সরকারকে। কেমন আছেন উনি?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরা
আপনারা আশা করছি সবাই ভালো আছেন।
আপনাকে পেয়ে আরো ভালো আছি আমরা।
sudeshna sudeshna আমার অনেক পুরনো বন্ধু আর কি। আহ, ওর সাথে আমার ভাইজাকে আলাপ হয় ওটা সত্যি। তারপর ওকে আমার ভীষণ মানে আমাকে ওর ভীষণ ভালো লাগে, ও আমাকে ভীষণ ভালো লাগে। এইভাবে বন্ধুত্বের সম্পর্ক অনেকটা দূর এগোলো। তো আমাকে গেস্ট বা নিজে ভেবে খুব ভেবে আমাকে বলেছে আজকে।
প্রোগ্রামটা করতে। তোর একটা কথা আমি ছুটে এসেছি, কালকে আমি ছিলাম না, আমি কালকে রাতে ফ্লাইট ধরেই এসেছি আর কি। তো এসেই আবার রিহার্সাল টিহার্সাল করে আবার সমস্ত কিছু স্টার্ট করলাম, এখানে ছিলাম না। তো আমি বেনারস থেকে এসেছি।
কত দূরে থেকে আসা হয়েছে?
বেনারস থেকে, হ্যাঁ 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 আর কি কলকাতা থাকি, কিন্তু আউট স্টেশন গেছিলাম প্রোগ্রাম করতে।
বেনারস থেকে এখানে এসেছে এই পারফরমেন্সের জন্য শুধু।
তো আমার ভীষণ ভালো লাগছে, মেম্বাররা, মেয়েরা তো মানে কোনো বলার ভাষা নেই, মানে সত্যি খুব ভালো, ভীষণ ভালো ওর মেম্বাররা, ওর মেয়েরা, পুরো পরিবার একটা, মানে এখানে এসে মনে হচ্ছে আমি পরিবারের সাথেই আছি। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আশা করছি খুব ভালো হবে, ওর স্কুল আরো আরো বড় হোক, ব্যাস এইটুকু।
এরকম একজন জনপ্রিয় শিল্পীকে আমাদের পরিবারের মধ্যে পেয়ে আমরা খুবই খুশি। ভালো থাকুন, আপনিও অনেক বেশি এগিয়ে যান।
একদম একদম, নমস্কার।
আমাদের আগের বার যে অনুষ্ঠানটা হয়েছিল সঞ্চালনা ছিলেন উত্তীয় স্যার, তার বাড়িটাও দেখেছো। আর এবারের অনুষ্ঠানের সঞ্চালনায় কে রয়েছে? এই তোর নাম কি বলে দে।
অনন্যা তিয়ারি। আজকের আমি অনুষ্ঠানটি সঞ্চালনা
একদমই তাই, সেই বিখ্যাত সঞ্চালক। তো কেমন টেনশন হচ্ছে বল, সঞ্চালনার কাজ এত বড় একটা অনুষ্ঠান, টেনশন হচ্ছে। কি কি বলবি আজকে ঠিক করে নিয়েছিস?
হ্যাঁ, একটা তো
দেখে দেখে মুখস্থ এত বড় নোট বানিয়েছে ভাই, দেখে দেখে বলবো এত বড় ইতিহাসের নোট, ষোলো নম্বরের প্রশ্ন পড়েছে মনে হয় পরীক্ষা,
হয় না, কোনোদিন হয় না, হয় না, হয় না, ওটা নোট বানানোই থাকে, স্টেজে গিয়ে অন্য কিছু হয়, ওর থেকে অনেক ছোট হয়ে আসে সময় যখন ম্যানেজ করতে হয়।
তাতেও আরো বেশি দিতে হবে। সেই তো সেই সেই সঞ্চালনার অভিজ্ঞতা কতদিন, তাও কতদিন করছিস?
সঞ্চালনা সেইভাবে স্কুলে করতাম, ছোটখাটো জায়গায় করেছি।
বড়ভাবে এই প্রথমবার হয়তো নাকি? বেস্ট অফ লাক, ভালো।
ঠিক আছে, এটা ওকে সাজেস্ট করবো সুদেষ্ণাকে।
এগুলো ভালোবাসা থেকে, বন্ধুত্ব থেকেই স্যার বললেন। এবার দিদি তো দিদির সম্পর্কটা রাখবেন। আর দিদিকে লাস্ট একটা প্রশ্ন করবো, দিদি ওড়িশি নাচ এতটা ধৈর্যের ব্যাপার, অনেকক্ষণ ধরে একটা, যারা ওড়িশি নাচ নিয়ে এগোতে চাইছে কি বলবে যে এটা তো একটা মানে দর্শককেও অনেকটা ধৈর্য রাখতে হয়।
অবশ্যই ধৈর্যটা রাখতে হবে, কারণ ক্লাসিক্যাল ডান্স অতটাও সহজ নয়, ঠিক আছে? আর ওড়িশি করতে গেলে যারা বছর ধরে করে অতটাও সহজ নয়।
যারা শিখছে তাদেরকে অনেক মানে
পরিশ্রম আর কি।
পরিশ্রম মানে অনেক মানে পরিশ্রম, অনেক ধৈর্য রাখতে হয় ক্লাসিক্যাল ডান্স।
অ্যাকচুয়াল যেটা বলতে চাই সেটা হচ্ছে ক্লাসিক্যাল ডান্স যে কোনো ফর্ম ভীষণ ধৈর্য ধরে শিখতে হয়, তার জন্য পেশেন্স রাখা ভীষণ ভীষণ দরকার। আর প্রত্যেকটা ডান্সারকে অবশ্যই বলবো, আমাদের ভারতবর্ষে যে সকল ধ্রুপদী নৃত্য আছে কোনো না কোনো ফর্ম, যে কোনো একটা ফর্ম তারা যেন অত্যন্ত ধৈর্য সহকারে শেখে এবং আমাদের ভারতবর্ষের যে ট্র্যাডিশন সেটা যেন বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারে। আজকে বিশ্ব দরবারে সারা বিশ্বে আমাদের কালচারকে নিয়ে তারা মানে ভীষণ মাতামাতি করছে, তারা এগুলো শিখছে, আমরা কেন শিখবো না? আমরা এই দেশের মানুষ হয়ে আমরা আমাদের কালচারকে অবশ্যই বেশি করে এগিয়ে নিয়ে যাবো, এটাই।
অনেক ধন্যবাদ স্যারকে। ভাই এবারে কাকে পেয়েছি? সেই Pritha.
আচ্ছা, সবাইকে All the best, সবাইকে all the best,
All the best, all the best দিদি বলে দিচ্ছে।
অল the best তোমাকেও।
সবাইকে অল the best.
দেখো পৃথাকে কাছে পেয়েছি, সেই চার বছর পাঁচ বছর আগে দেখা হয়েছিল বোধহয় এই অনুষ্ঠানে একভাবে একসাথে আবার। কেমন লাগছে ভাই? যে এক খুব ভালো, thank you.
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে। আর খুব টেনশন হচ্ছে যতক্ষণ না ফার্স্ট পারফরমেন্সটা হচ্ছে টেনশন লাগছে।
তুই যে এত ফাটিয়ে ড্যান্স করিস, সে মন্ত্রটা কি কি খাস?
মন থেকে ডান্স করি।
বাসন মাজিস তো দেখলাম।
হ্যাঁ, আমি সব কাজ করি আর মন থেকে ডান্স করি।
একদম তাই। অনেক দূরে দূরে নাচতে যায় পৃথার জন্য অল the best. জানি না আবার কবে কোথায় কখন দেখা হবে। বাহ বাহ বাহ। আচ্ছা এটা কে বলো দেখি, এটা কে, মা কালী না মন্ডি, কোনটা? হ্যাঁ কোনটা?
মনে হয় এখন মা কালী, এখন যেহেতু এই সেট আপে আছে, ড্রেস কস্টিউম পরে তো অবশ্যই মা কালী।
হিসেব মতো পাঁচ বছর বাদে বাকিদের সাথে টুকটাক ফোনে বা সামনাসামনি দেখা হয়েছে, তোর সাথে এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, চার বছর পর আজকে নতুন করে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে সবার সঙ্গে দেখা হয়ে, খুবই মানে কি বলবো, মানে নিজের আনন্দটা প্রকাশ করতে পারলে খুব ভালো হতো আরো বেশি করে।
চার বছর বাদে আবার প্রথম। কতটা এক্সাইটেড যে আমরা সবাই আবার এক হয়েছি।
ভীষণ এক্সাইটেড, মানে পাঁচ বছর পরেও আবার এখানে আসতে পেরেছি বলে নিজেকে খুব মানে নিজেই একটা ধন্য মনে করছি। আবার চাইবো যে আবার যখন নেক্সট প্রোগ্রাম হবে আমি অবশ্যই আসতে পারি, আর যেন সবার সাথে এই ভালোবাসাটা বন্ডিংটা যেন অবশ্যই থাকে।
মা কালী আশীর্বাদ করে দাও মা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমার মনে হয় যে আহ, ওই ডান্স যেটাকে বলে western dance, western western dance করছি মানেই হচ্ছে আমরা খারাপ, আমরা বাজে, এই জিনিসটা শর্ট ড্রেস পরা মানে খারাপ বাজে, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। আমার মনে হয় যে যেরকম নাচ তার তেমন ড্রেস, এটাই আজকে চ্যালেঞ্জিং ভাবে আমরা দেখাতে চাইছি।
মানে নাচ মানেই সেটা শিল্প সত্তা, এবার সেটা যেভাবেই হোক না কেন।
একদম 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 একদম।
কিন্তু একটা কথা বলি, এই যে নাচকে আমরা ছোট ভাবে দেখি, বিভিন্ন জায়গায় নাচ শেখায় অনেকে, কিন্তু তুমি যে এত বড় ভাবে চিন্তা করছো, নিজের সাধ্যের বাইরে গিয়ে কিছু ভাবছো, এটা কি মেসেজ দেবে সবাইকে যে সবাইকে এইভাবে আসতে বলবে নাকি?
হুম। আমি শুধু বলবো আহ স্বপ্ন দেখো, সেটা জেগে দেখো, আর সেটা যতক্ষণ না কমপ্লিট হয় স্বপ্নের পেছনে ছুটতে থাকো।
একদমই তাই। আর ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু মেসেজ দিয়ে দাও যারা নাচতে চাইছে, ভবিষ্যতে নাচ নিয়ে এগোতে চাইছে।
একদম নাচ নিয়ে যে এগোনো যায় না কথাটা খুব ভুল। নাচ নিয়ে আজকে আমরা এই জায়গায় এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। তোমরা সবাই, আমি মনে করি যাদের ইচ্ছা আছে নাচ, তোমরা শেখো। আর আর কি বলবো, আর কিছু বলার নেই।
nrityanjali প্রোগ্রাম সফল হোক, তাই তো?
একদম একদম একদম।
ধন্যবাদ, বিশেষ ধন্যবাদ।
উম, বাবা মা চাইতো না এরকম ব্যাপার নয়, বাবা মা অবশ্যই চাইতেন, কিন্তু সাহস পেতে না সমাজের জন্য। তো আজকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি শুধু বাবা মার জন্য। বাবা মা যদি না এতটা ব্যাক সাপোর্ট করতো আমি এরকম দাঁড়াতে পারতাম না। ধন্যবাদ।
আমরা শুরু করছি আমাদের।
জীবনে যাদেরকে আমরা অনেকটা সময় দিই, যাদেরকে আমরা অনেকটা গুরুত্ব দিই, যাদেরকে আমরা অনেকটা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি, তারাই আমাদের বোঝে না। কিন্তু কিছু কিছু মানুষ যাদের সাথে পরিচয় খুব অল্পক্ষণে, তবে সেই অল্পক্ষণটাও চিরজীবনের স্মৃতি রেখে যায়। ঠিক তেমনই এক পরিবার হলো nrityanjali। আজ থেকে পাঁচ বছর আগে ঠিক এই মানুষগুলোর সঙ্গেই আমরা মিলিত হয়েছিলাম। আমরা একসাথে অনেকটা আনন্দ করেছিলাম। তখন হয়তো আমরা ছোট ছিলাম, এখন কিছুটা বড়।
আগামী পাঁচ বছর বাদে আবার যদি দেখা হয়, আরও বড় হয়ে যাব আমরা। তবে এই সম্পর্ক, এই বন্ধন, এই ভালোবাসা ভোলার নয়। কিছুটা খুনসুটি, কিছুটা আড্ডা, কিছুটা মজা। দেখাটা ক্ষণিকের হলেও আমাদের দেখা হওয়াটা অনেকটা স্পেশাল, অনেকটা বিশেষ। nrityanjali সত্যি একটা পরিবার এবং সেই পরিবারকে সবাইকে একসাথে বেঁধে রেখেছেন সুদেষ্ণাদি। দিদিকে অনেক অনেক শুভেচ্ছা ভবিষ্যতের জন্য, nrityanjali কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।